আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া কি বলেছেন জানেন? তফসিল ঘোষণার আগেই সরকার থেকে পদত্যাগ করবেন। অর্থাৎ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই সরকার থেকে তাকে পদত্যাগ করতে হবে। কারণ সরকারে থেকে আপনি তো নির্বাচন করতে পারেন না। সরকারে থেকে নির্বাচন করলে, আপনি সুষ্ঠু নির্বাচন করলেও জনগণ বা প্রতিপক্ষ আপনাকে বলবে যে আপনি হচ্ছেন গিয়া নির্বাচনে কারচুপি করে উঠেছেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া স্থানীয় সরকার ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা জানিয়েছেন যে তিনি তফসিল ঘোষণার আগেই নির্বাচনকালীন অন্তর্বর্তী সরকার থেকে পদত্যাগ করবেন। তিনি যুক্তি হিসাবে উল্লেখ করেছেন যে 2018 সাল থেকে রাজনীতির সাথে যুক্ত থাকা ব্যক্তিদের নির্বাচনকালীন সরকারের মধ্যে থাকা উচিত নয়, কারণ এতে সংঘর্ষের তৈরি হতে পারে, অর্থাৎ কনফ্লিক্ট তৈরি হতে পারে। ওই যে যেটা বললাম সেটাই, যে সে যদি সরকারের থেকে নির্বাচন করে তাহলে কিন্তু তার নামে একটা অভিযোগ অবশ্যই চলে আসবে অটোমেটিক। উল্লেখ্য, তিনি এই মন্তব্যটি করেছেন হচ্ছে ঠিকানা টিভির একটি টকশোতে। ঠিকানা টিভির একটি টকশোতে তিনি এই ধরনের কথা বলছেন যে আমি নির্বাচনের তফসিল ঘোষণার পূর্বেই পদত্যাগ করব, অর্থাৎ সে অবশ্যই নির্বাচন করবে, এটাই তার কথাই বোঝা যাচ্ছে। আর নির্বাচন করতে গেলে অবশ্যই তাকে হচ্ছে গিয়ে 2018 সালের রুল অনুযায়ী ক্ষমতাসীন কোনো ব্যক্তি নির্বাচন করতে পারবে না, অর্থাৎ ক্ষমতায় থেকে কেউ নির্বাচন করতে পারবে না, উপদেষ্টা পরিষদে থেকে নির্বাচন করতে পারবে না। এটাই। সে ncp তে না কোন দলে হয়ে নির্বাচন করবে এটা এখনো উল্লেখ করেননি। এবং কি তিনি আর একটা নিউজে বলেছেন যে আমি নির্বাচন করব কিনা, অর্থাৎ রাজনীতির সাথে জড়াবো কিনা, সেটাও সে উল্লেখ করেননি। কিন্তু আমার কথা হচ্ছে যে সে যদি রাজনীতির সাথে না জড়ায় বা নির্বাচন নাই করে তাহলে তো তার পদত্যাগ করার কোনো প্রয়োজন নেই। আর এদিকে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার বিরুদ্ধে বেশ কিছু অভিযোগও রয়েছে, চাঁদাবাজির সাথে নাকি তাকে সংশ্লিষ্টতা পাওয়া গেছে। দর্শক, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে আপনারা কিভাবে দেখছেন বিষয়গুলো অবশ্যই জানাবেন। আর সে কি চাঁদাবাজির সাথে যুক্ত কিনা bnp র সালাউদ্দিন আহমেদও সেটা খতিয়ে দেখতে বলেছেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, বাকি থাকলো মাহফুজ আলম ভাই। মাহফুজ আলম ভাই যদি রাজনীতি করেন তাহলে তাকেও তো পদত্যাগ করতে হবে। অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যুক্ত কেউই সরকারে থাকতে পারবে না, তাদেরকে পদত্যাগ করেই অবশ্যই নির্বাচন করতে হবে। দর্শক, তাদের পদত্যাগের বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।